আপনারা সবাই কেমন আছেন? All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করব তা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ এবং এই ঔষধ সম্পর্কে জেনে রাখা প্রায় সকলেরই দরকার। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধ দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো Elodep। এটি এক ধরনের টেন মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Elodep ঔষধটি দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো Elodep টেন মিলিগ্রাম ও আরেকটি হলো Elodep five milligram. এই Elodep ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে এসিটালোপ্রাম অক্সালেট। বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি দি একমিস ল্যাবরেটরিজ লিমিটেড এই Elodep ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই এসিটালোপ্রাম গ্রুপের Elodep ঔষধটি আসলে আমাদের শরীরে কি কি রোগের কাজ করে আর এই ঔষধটি আমরা কতদিন পর্যন্ত সেবন করব, এটি সেবন করার ফলে এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই Elodep টেন মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। প্রধান হতাশাজনক পর্বের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়, অর্থাৎ যে সকল লোকজনেরা সবসময় হতাশাজনক দুশ্চিন্তার মধ্যে পড়ে থাকে, হতাশার মধ্যে পড়ে থাকে, বিভ্রান্তির মধ্যে পড়ে থাকে, কোনো কিছু ভালো লাগে না, মানসিক চাপের মধ্যে থাকে, তো এই ধরনের রোগের মধ্যে যারা যারা পড়ে থাকে তাদের ক্ষেত্রে এই এসিটালোপ্রাম অক্সালেট বা এসিটালোপ্রাম গ্রুপের Elodep টেন এমজি ঔষধটি খুবই ভালো কাজ করে। যে সকল লোকজনেরা অতিরিক্ত মানসিক চাপ, মানসিক দুর্বলতা, স্মরণশক্তি কমে যাওয়া, রাত্রিকালীন ঘুম কম হওয়া, এই ধরনের সমস্যায় যারা যারা ভুগছেন তাদের ক্ষেত্রেও এই এসিটালোপ্রাম গ্রুপের Elodep টেন এমজি ঔষধটি খুবই ভালো কাজ করে। সামাজিক উদ্বেগ ব্যাধির চিকিৎসায় এটি ব্যবহার করা হয়, অর্থাৎ যে সকল লোকজনেরা সামাজিক চাপের কারণে, বিভ্রান্তির কারণে তারা মানসিক চাপের মধ্যে পড়ে যাচ্ছে, সমাজের বা পারিবারিক টেনশনের কারণে তারা দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে এবং মানসিক চাপের কারণে তারা মেন্টালি প্রবলেম ফেস করছে, তো এই ধরনের সমস্যার মধ্যে যারা যারা পড়ছেন বা সামাজিক উদ্বেগ ব্যাধির চিকিৎসায় এই Elodep বা এসিটালোপ্রাম গ্রুপের ঔষধগুলো খুবই ভালো কাজ করে। অ্যাগ্রোফোবিয়ার সাথে বা অ্যাগ্রোফোবিয়া ছাড়াই যাদের প্যানিক ডিসঅর্ডার সৃষ্টি হয়, অর্থাৎ যাদের অতিরিক্ত হাত পা কাঁপে, হঠাৎ করে বুক চাপ ধরে আসে এবং মাটিতে পড়ে যায়, ছটফট করতে থাকে, কোনো কিছু ভালো লাগে না, মাথার মধ্যে আজে বাজে টেনশন চলে আসে, তো এই ধরনের যারা প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন বা হঠাৎ করে প্যানিক ডিসঅর্ডারের শিকার হচ্ছেন, তো তাদের ক্ষেত্রে এই এসিটালোপ্রাম গ্রুপের ওষুধগুলো খুবই ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে সামাজিক উদ্বেগ ব্যাধির চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। যারা যারা অতিরিক্ত দুশ্চিন্তা বা ডিপ্রেশনে থাকে, বুকের মধ্যে ধরপড় করে, রাত্রিকালীন ঘুম একেবারেই কম হয়, তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। এছাড়াও যাদের বীর্যপাত অতিরিক্ত হয়, সহবাস করার সময় বীর্য আটকে রাখতে পারে না, খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, তো তাদের ক্ষেত্রেও এই এসিটালোপ্রাম গ্রুপের ওষুধগুলো খুবই ভালো কাজ করে। আসলে এগুলো হলো এই ওষুধের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Elodep ten mg একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার, অর্থাৎ প্রত্যেক দিন রাত্রে করে একটি করে এই ওষুধটি আপনারা সেবন করতে পারবেন। তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন, কেননা আপনার শরীরের রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে এবং বয়সের ওপর তারতম্যতার ভিত্তিতে এই ওষুধের ডোজ তারা মেনটেন করবে। এখন আসুন যে এর কোনো সাইড এফেক্ট আছে কিনা। তো এর কিছু কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত ঘুম ঘুম ভাব, বুক ধরফর করা, ক্লান্তি বোধ, মাথা ঘোরা, বমি বমি ভাব, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন, আপনারা অল্পতেই আপনাদের বীর্যপাত হয়ে যায় বা একটু সময়ের মধ্যেই সহবাস করার সময় বীর্যপাত হয়ে যায়, মানসিক চিন্তায় ভুগছেন, বুকের মতো ধরপড় করে, কোনো কিছু ভালো লাগে না, এই ধরনের সমস্যায় ভুগছেন। এছাড়াও যারা সামাজিক উদ্বেগ ব্যাধির চিকিৎসা নিতে চান তাদের ক্ষেত্রেও এই ঔষধটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো এই ঔষধের ডিটেইলস বা বর্ণনা। তো প্রতিটি Elodep ten mg একটি করে ট্যাবলেটের মূল্য মাত্র বারো টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র একশো বিশ টাকা। তো আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।